আমি মা দেখে তো মাজারে দিতে পারি না। অনেকে কয়েছে সারিয়া দেন, যেদিকে মন চায় সেদিকে যাক, কিন্তু আমি তো মা, আল্লাহ তো আমার মা বানাইছে।
দেশ এবং প্রবাসের যারা আছেন সকলে যদি আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে এই ছেলেটার ট্রিটমেন্টটা হবে, ছেলেটা আগের স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন।
ওনার মা ওনার পিছিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করছে, এখন আর মানে খরচ চালাইতে পারে না। আশা করি সমাজের বিত্তমানরা ওনার পাশে থাকবেন।
মার লগে বেশি জ্বালানা জুলানা, ঘরের কারেন্টের তার মুঠ সব সিধা বুড়া লাই। মা আঙ্গ ঘরে যায় ঘুমায়, ও পাশের ঘরে যায় ঘুমায়। মার এই নাকশা হারা লাইছে, এরপরে ফরুকা লাথি দিয়ে হালে দিছে, বুঝছেন? আগলা মানুষের লগে যা ব্যবহার করে না করে মার লগে খুবই বেশি করে।
আবার দা বটি নিয়ে এলাকার মানুষ যারা সামনে পায় তার দিকে আগায় যায়, কিন্তু সবচেয়ে বেশি অত্যাচারিত হয় তার মা।
রিয়াজ ভাই বিগত দিন আমাদের এই মসজিদে ইমামতি করছে, পরে মনে করেন যে মাথায় সমস্যা যখন দেখা দিয়েছে তখন থেকে আর তো আর করতে পারে না।
আমি মা দেখে তো মাজারে দিতে পারি না। অনেকে কয়েছে সারিয়া দেন, যেদিকে মন চায় সেদিকে যাক, কিন্তু আমি তো মা, আল্লাহ তো আমার মা বানাইছে। আমি তো পারলাম না যে সারিয়ে দিতে, কিন্তু আমি মায়ের দূর খাইও ছেলেটারে আগলায় রাখি। আর এতদিন চিকিৎসা যা চলছে, এখন বর্তমানে আমি চুলায় আগুন জ্বালাইতে পারি না, কেমনি চিকিৎসা চালাবো ছেলের? বাপটাও অসুস্থ নি, আমি নিজেও অসুস্থ। আমার ছোট ছেলেটার চিকিৎসাটা চলে না গেতে গিয়ে আমি আজকে এই যে এখন সহযোগিতা করতে এসেছি, আল্লাহ যে করে দেয় আর আমার ছেলেটা যে ইসলামের পথে চলতে পারে। এটা আমি মাদ্রাসা হেফজ শেষ করছে, তারপরে আমি আবারও ঢাকা আনার পরে শুনানি আবারও দিছে, ওয়ার্ড কমিশনার পাকড়ি ফিন্দাই দিছে। তারপরে কিতাবখানা ভর্তি করছি, কিতাবখানা তিন বছর চার বছর পড়াশোনা করার পরে লকডাউনের ভিতরে পরীক্ষা দিছে। পরীক্ষার পরে আমি আবারও ভর্তি করি, ভর্তি করার পরে ও কিন্তু রকম ভালো দেখি না, কিন্তু আমি বুঝতে পারতাম না জ্বর বেরিংটি সমস্যা। আমি একটা চোখের ডাক্তার দেখাই, দেখানোর পরও আমি বুঝতে পারি না ও আমার লোক তখন থেকে আচরণ ভালো করে না, মানে হঠাৎ করে মেজাজ গরম হয়ে যায়। চান্দা দইরা চিকিৎসা চালাইছে, খনকার টনকার দেখাইছে। আমি বিভিন্ন জায়গায় জায়গায় যে জেনে বলতো উনি লিয়ে যেতাম। লাস্টে আমি ঢাকা যাই, ঢাকা পাঁচ মাস থাকিয়া ভাড়া থাকিয়া চিকিৎসা চালাই, কিন্তু ওখানে আরও অসুস্থ বেশি হয়ে যায়। ওরা আমার মেয়ের বাসায় যে চিকিৎসা চালাই, ওখান থেকে বাড়িতেই বাড়িতে হওয়ার পরে দেখি কি কিছুদিন ভালো থাকে, আবার অসুস্থ হয়ে যায়। আমার ওনার কিছুই নাই, আমি ওনার ছেলেটার চিকিৎসা চালাইতে পারি না, কি দিয়ে চিকিৎসা চালাবো? আমার তো ইনকামের লোক নাই, কে দিব টাকা? আল্লাহ ছাড়া তো আমাকে কেউ নাই, এ মা সন্তানের একমাত্র আল্লাহ আছে, আর কেউ নাই। এই জন্য আমি সবার কাছে চাই যে আল্লাহ পাক রব্বিল আলামিনের হুকুম মতন আমার ছেলেটার সঠিক চিকিৎসাটা হোক, আমার ছেলেটা যে মানসিকভাবে সামাজিকভাবে ভালোভাবে চলতে পারে, মসজিদে কোনো একটা চাকরি বাকরি করতে পারে। সবাই বলতেছে বিয়ে করে দিতাম, আমি কেমনে বিয়ে করে দিতাম, কে দিব এর কাছে মেয়ে?
উনি দীর্ঘদিন যাবৎ আমাদের ভোলা জেলার এক নং রাজাপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের একটি মসজিদে বিগত দিন যাবৎ ইমামতি করছে। এখন সাময়িক সমস্যার কারণে উনি এখন মসজিদে ইমামতি করতে পারতেছে না।
আমরা এলাকাবাসী যতটুকু সম্ভব হেল্প করে সাহায্য সহযোগিতা করে বিগত দিন যাবত ওনার ট্রিটমেন্টটা করছি। এখন বর্তমানে ওনার ট্রিটমেন্টটা সম্পূর্ণরূপে বন্ধ। দেশ এবং প্রবাসের যারা আছেন সকলে যদি আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে এই ছেলেটার ট্রিটমেন্টটা হবে, ছেলেটা আগের স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন।
ওনার মা ওনার পিছিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করছে, এখন আর মানে খরচ চালাইতে পারে না। আশা করি সমাজের বিত্তমান ওনার পাশে থাকবেন।
মার লগে বেশি জ্বালানা জুলানা, ঘরের কারেন্টটা তার মুখ সব সিধা বুড়ালায়, মা আঙ্গ ঘরে যায় ঘুমায়, ও পাশের ঘরে যায় ঘুমায়, মার এই নাকশা হারে লাইছে, এরপরে পরুকা লাথি দিয়ে হালে দিছে, বুঝছেন। আগলা মানুষের লগে যা ব্যবহার করে না করে মার লগে খুবই বেশি করে, আর মা যা তা ব্যবহার করে, এই আর কি। মা শুক্রবার শুক্রবার বলা নে ওষুধ বড়ি খাওয়ায়, মা যা আরোগ্য ঘরে হইয়া ঘুমায় ডরে, ফোলার ডরে।
এই ভাই যে অসুস্থ, আজকে প্রায় অনেক দিন যাবতীয় অসুস্থ, কিন্তু মাঝে মধ্যে একটু ভালো হয়। আবার যখন আপনার মাথার চেঞ্জটা খারাপ থাকে তখন সবার সাথে আপনার অকথ্য ভাষায় কথাবার্তা বলে, আবার দা বটি নিয়ে এলাকার মানুষ যারা সামনে পায় তার দিকে আগায় যায়, কিন্তু সবচেয়ে বেশি অত্যাচারিত হয় তার মা। এখন ওনার যে একটা চিকিৎসার যে একটা দায়ভার ফ্যামিলির পক্ষে নেওয়া সম্ভব না। এখন আমাদের যারা সমাজে বিত্তবান আছি সবাই একটু ওনার পাশে দাঁড়িয়ে আশা করি ইনশাল্লাহ ভালো হবে।
রিয়াজ ভাই বিগত দিন আমাদের এই মসজিদে ইমামতি করছে, পরে মনে করেন যে মাথায় সমস্যা যখন দেখা দিয়েছে তখন থেকে আর তো আর করতে পারে না। তারপরে রিয়াজ ভাই মানে মাঝে মধ্যে ভালো থাকে, তারপরে আমরা এলাকার মানুষ সবাই মিলে তার অনেক সহযোগিতা করছি, কিন্তু এখন আর মনে করেন যে তার এলাকার সহযোগিতা করার মতো মানে তার পরিবার থেকেও তার চিকিৎসা মানে করার মতো কোনো ব্যবস্থা নাই।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম লা ইউমিনুন ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাউন ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।